বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় অস্থায়ী বন্দর নির্মাণে মোতায়েন সেনাদের ওপর হামলার হুমকি। জানিয়ে দিব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক না করা পর্যন্ত সৌদির সাথে প্রতিরক্ষা চুক্তি নয় বলছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব লেবানন ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন সদস্য নিহত। আরও জানিয়ে দেব বন্ধের আদেশের পর আল জাজিরা ইসরায়েলের অফিসে পুলিশের অভিযান। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের পরিকল্পনা করছেন ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের মন্ত্রিসভায় আল জাজিরার কার্যক্রম বন্ধের প্রস্তাব পাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটির একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আর একটা অনুরোধ থাকবে, ভিডিওটি আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে ভুলবেন না। গাজায় অস্থায়ী বন্দর নির্মাণে মোতায়েন সেনাদের উপর হামলার হুমকি। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য উপকূলে তিনশো বিশ মিলিয়ন ডলারের ভাসমান বন্দর নির্মাণ করছে মার্কিন সেনাবাহিনী। এছাড়া সেখানে ত্রাণ কার্যক্রম সহায়তার ব্রিটিশ সেনা মোতায়েন করা হতে পারে। এবার এসব সেনার উপর হামলার হুমকি আসছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে, অস্থায়ী ওই বন্দর নির্মাণের পর সেখানে ত্রাণ বিতরণ কার্যক্রম সহায়তা করার জন্য মোতায়েন করা হবে উল্লেখযোগ্য সংখ্যক মার্কিন সেনা সদস্য। এর সঙ্গে যোগ দেবে ব্রিটিশ সেনাবাহিনীর সদস্যরাও। এমন অবস্থায় এসব সেনারা যদি গাজার মাটিতে পা রাখে তাহলে তাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করার হুমকি দিয়েছে গাজার যোদ্ধারা। তবে এমন হুমকির মুখেই মার্কিন সেনাদের উপর হামাসের হামলার কোনো লক্ষ্য নেই বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। বৃহস্পতিবার তিনি জানায়, হামাস গাজা উপত্যকায় মার্কিন সেনাদের উপর হামলার পরিকল্পনা করছে এমন কোনো ইঙ্গিত তিনি দেখতে পাচ্ছেন না। এই ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দিয়ে অস্বীকৃতি জানান মার্কিন এই কর্মকর্তা। মার্কিন সেনাদের আক্রান্ত হওয়ার ইঙ্গিত না থাকলেও যুদ্ধ পরিস্থিতির মধ্যে যে কোনো কিছু ঘটতে পারে বলে জানান অস্টিন। জানান, সেনাদের নিরাপত্তার বিষয়টি সবার আগে দেখা হবে। এ সময় বন্দরে নিয়োজিত সেনাদের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র মিত্র একসঙ্গে কাজ করবে বলে জানান মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। এর আগে গাজায় সেনা মোতায়েনের ব্যাপারে সিদ্ধান্ত নেয় যুক্তরাজ্য। এ সময় গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করা হলে তাদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন Popular Front for the Liberation of Palestine P F L P. এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকায় ভূমি অথবা উপকূল জুড়ে ব্রিটেন কিংবা যে কোনো দেশকে সেনা মোতায়েনের ব্যাপারে সতর্ক করা হচ্ছে। গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করার পরিকল্পনা নেওয়ার কারণ হচ্ছে তাদের উপনিবেশবাদী চিন্তাভাবনা এবং দখলদার ইসরায়েলের নিরাপত্তা দেওয়া। সংগঠনটি জানায়, যেসব দেশের ফিলিস্তিনি জনগণের সাহায্য করতে চায় তাদের প্রথম ইসরায়েলি সেনাদের হামলা থামানোর জন্য চাপ সৃষ্টি করতে হবে, অবরোধ ভাঙতে হবে এবং গাজার লোকজনের তত্ত্বাবধানে সমগ্র গাজা উপত্যকায় ত্রাণ সামগ্রীর অবাধ প্রবেশ অধিকার দিতে হবে।
ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করা না পর্যন্ত সৌদির সাথে প্রতিরক্ষা চুক্তি নয় বলছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক না করা পর্যন্ত সৌদি আরবের সাথে প্রতিরক্ষা চুক্তি করবে না বলে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভার গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন। জ্যাক সুলিভার বলেন, যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মাঝে প্রতিরক্ষা চুক্তির জন্য আগে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে হবে, একই সাথে ফিলিস্তিন জনগণের পক্ষে অর্থপূর্ণ পদক্ষেপ নিতে হবে। এসব বিষয় একই সাথে হতে হবে, এটিকে অন্যটি থেকে আলাদা করা যাবে না। তিনি আরও বলেন, আমি আশা করছি সামনের মাসগুলোতে মার্কিন প্রেসিডেন্ট এবং আমাদের অন্য কর্মকর্তাদের থেকে আরও অনেক কিছু শুনতে পাবেন। আমাদের বিশ্বাস আমরা ইসরায়েল সহ অন্য অঞ্চলকে আরও শান্তিপূর্ণ করে তুলতে পারব। মার্কিন জাতীয় নিরাপত্তার উপদেষ্টা বলেন, এখন আমরা যা করতে পারি তা হলো আমাদের যে দৃষ্টিভঙ্গি তা নিয়ে কাজ করা, এই দৃষ্টিভঙ্গির সাথে এই অঞ্চলের যতগুলো দেশকে সম্ভব সম্পৃক্ত করার চেষ্টা করা, তারপর এটি স্থাপন করা। তবে শেষ পর্যন্ত এটি ইসরায়েলি নেতৃত্বের উপর নির্ভর করবে। স্পষ্টই শেষ পর্যন্ত ইসরায়েলিরাই সিদ্ধান্ত নেবে তারা কোন পন্থায় সমাধান চায়। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তরও ওসব প্রতিবেদনকে অস্বীকার করছে, যেগুলো দাবি করা হয়েছে যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের বিষয়টি উল্লেখ থাকুক বা না থাকুক, যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করবে। সূত্র Times of Israel. Lebanon Israeli হামলায় একই পরিবারের চারজন নিহত। দক্ষিণ লেবানন সীমান্তবর্তী একটি গ্রামে হামলা করছে ইসরায়েল। এতে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। রোববার পাঁচ মে ওই হামলার বিষয়টি নিশ্চিত করেছে দেশটির বেসামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সূত্র। রয়টার্সের খবরে বলা হয়েছে, লেবাননের বেসামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সূত্র জানিয়েছে, মেসোল আল জাবা অঞ্চলে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন নিহত হয়েছে। গাজা ইসরায়েলি আগ্রাসনের পর থেকে এই অঞ্চলে নিয়মিতভাবে ইসরায়েল ও ইরান সমর্থিত হিজবুল্লাহর সংঘর্ষ হচ্ছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলছে, তারা প্রতিশোধ হিসেবে লেবানন সীমান্তের নিকটবর্তী উত্তরাঞ্চলীয় ইসরায়েলি শহর কিরিয়াত শামেনায় দশটির কাতিউশা রকেট নিক্ষেপ করছে। সূত্র রয়টার্স। বন্ধের আদেশের পর আল জাজিরার ইসরায়েলের অফিসে পুলিশের অভিযান। ইসরায়েলে আল জাজিরা কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়ার পর জেরুজালেমের অফিসে অভিযান চালিয়েছে পুলিশ। জেরুজালেমের একটি হোটেলের কক্ষ কার্যালয় হিসেবে ব্যবহার করছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি। রবিবার ইসরায়েলি এক কর্মকর্তা ও আল জাজিরা সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। অনলাইনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, সাদা পোশাকের অফিসাররা একটি হোটেল রুমে ক্যামেরার সরঞ্জাম ভেঙে ফেলছে। হোটেলটি পূর্ব জেরুজালেমে অবস্থিত বলে জানিয়েছে আল জাজিরা। যতদিন গাজা যুদ্ধ চলতে থাকবে ততদিন আল জাজিরা বন্ধের নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মন্ত্রিসভা। সংবাদ মাধ্যমটিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে নেতানিয়াহু সরকার। আল জাজিরা এই পদক্ষেপটি অপরাধমূলক পদক্ষেপ বলে অভিহিত করছেন। পাশাপাশি সংবাদ মাধ্যমটিকে ইসরায়েলি নিরাপত্তার জন্য ঝুঁকি এমন দাবি ও হাস্যকর মিথ্যা বলে মন্তব্য করছেন। কার্যক্রম বন্ধ করা সাংবাদিকদের জীবন ও ঝুঁকির মধ্যে পড়বে। গাজা ইসরায়েলি সামরিক অভিযানের সমালোচনার পাশাপাশি যুদ্ধের সময় চব্বিশ ঘন্টার সংবাদ পরিবেশন করে আসছিল আল জাজিরা।
মন্ত্রিসভার ভেটোর পর নেতানিয়াহু সোশ্যাল মিডিয়া পোস্টে করেছেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে। একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল যোগাযোগ মন্ত্রী অবিলম্বে কাজ করার আদেশে স্বাক্ষর করছেন, তবে আইনি প্রক্রিয়ার আদালতে আইনি লড়াইয়ে যেতে পারেন সংবাদ মাধ্যমটি। বিবৃতিতে বলা হয়েছে, ওই পদক্ষেপের মধ্যে ইসরায়েলে আল জাজিরা কার্যক্রম বন্ধ করা, সম্প্রচার সরঞ্জাম বাজেয়াপ্ত করা, কেবল ও স্যাটেলাইট সংস্থাগুলো থেকে চ্যানেলটি বন্ধ করা এবং এর ওয়েবসাইটগুলো ব্লক করা অন্তর্ভুক্ত থাকবে। এতে আল জাজিরার গাজা অপারেশনের কথা উল্লেখ করা হয়নি, তবে কাতার সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। জাতিসংঘের মানবাধিকার সংস্থা আল জাজিরা বন্ধের সমালোচনা করছে, সূত্র রয়টার্স। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের পরিকল্পনা করছেন ট্রাম্প। ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে নভেম্বরে অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে তিনি এই পরিকল্পনা প্রকাশ করতে চান না। এই নির্বাচনে রিপাবলিকান পার্টির হয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে লড়াই করবেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে ট্রাম্পের ঘনিষ্ঠ একটি সূত্র ডেইলি টেলিগ্রাফকে এই পরিকল্পনার কথা জানিয়েছে। যুক্তরাজ্যের এই পত্রিকার বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা টাস এ খবর প্রকাশ করছে। ইউক্রেন যুদ্ধের বিষয়ে সূত্রটি বলছে, এ নিয়ে পরিকল্পনা আছে, তবে এ নিয়ে তিনি টেলিভিশনে বিতর্কেতে অংশ নিতে যাচ্ছেন না, কারণ তখন এর উপর আপনি সব ধরনের প্রভাব হারাবেন। সূত্রটির মতে, মার্কিন ভোটারদের মন জয় এর চেয়ে বড় ট্রাম্প একটি সাধারণ বার্তা দিতে চান, আর সেটা হলো তিনি এই যুদ্ধের ইতি টানবেন। এর আগে এপ্রিলের শেষের দিকে টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, ইউরোপ যদি ব্যয় আর না বাড়ায় তাহলে তিনি ইউক্রেনকে আর কোনো সহায়তা দেবে না। এদিকে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, এপ্রিল মাসে সাত কোটি ষাট লাখ ডলারের বেশি তহবিল সংগ্রহ করছে ট্রাম্পের নির্বাচনী প্রচার দল এবং রিপাবলিকান ন্যাশনাল কমিউনিটি। গতকাল শনিবার তারা একথা জানিয়েছে। এর মধ্যে ক্ষুদ্র দাতারা অর্ধেকের বেশি তহবিল যোগান দিয়েছেন। ক্ষুদ্র দাতাদের কাছ থেকে তহবিল যোগানের বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন ট্রাম্পের প্রচার দলের কর্মকর্তারা। এর আগে মার্চ মাসে সাড়ে ছয় কোটি ডলারের বেশি তহবিল সংগ্রহ করেছিলেন রিপাবলিকান পার্টির ওই প্রেসিডেন্ট প্রার্থীর প্রচার দল ও আরএনসি।